বাছাই পর্বের প্রথম দল হিসেবে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। বাংলাদেশ নারী ফুটবল ইতিহাসে প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করল বাংলাদেশ। আগামী বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে বারোটি দল অংশগ্রহণ করবে। স্বাগতিক অস্ট্রেলিয়া এবং সর্বশেষ আসরের সেরা তিন দল জাপান, দক্ষিণ কোরিয়া ও চীন, এই চারটি দল ইতিমধ্যে তাদের জায়গা নিশ্চিত করেছে। এই চারটি দলের সঙ্গে যোগ হবে বাছাই পর্বের আট গ্রুপের চ্যাম্পিয়নরা। গ্রুপ সি থেকে প্রথম দল হিসেবে এশিয়ান কাপে অংশগ্রহণ নিশ্চিত করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। এশিয়ান কাপে অংশ নেওয়া এই বারো দলের মধ্যে সেরা ছয়টি দল সরাসরি কোয়ালিফাই করবে দুই হাজার সাতাশ সালে ব্রাজিলে অনুষ্ঠিত হতে যাওয়া নারী বিশ্বকাপে। এছাড়া সপ্তম ও অষ্টম স্থান অর্জন করা দল আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করবে। অর্থাৎ এশিয়ান কাপে অংশ নেওয়া বারোটি দলের মধ্যে আটটি দলের বিশ্বকাপে যাওয়ার সুযোগ রয়েছে। এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার প্রথম লক্ষ্য অর্জিত হওয়ার পর এবার বাংলাদেশ নারী দলের সামনে হাতছানি দিচ্ছে স্বপ্নের বিশ্বকাপ।